কখন আসছেন?
এই
এইমাত্র আসছেন?
এই এক পাতা।
এই কটা কাটছেন না? কষ্ট হয় না এই বয়সে ধান কাটেন যে? কষ্ট হয় না এই বয়সে ধান কাটেন?
কষ্ট কি করব?
কষ্ট হলে কি করবেন?
হ্যাঁ, কি করব, খাওয়া তো লাগবে।
খাওয়া লাগবে না?
হ্যাঁ,
বয়স কত হয়েছে কাকা?
৮০-৮৫ বছর হয়েছে।
৮০-৮৫ বছর হয়েছে। দাঁতও তো পড়ে গেছে।
হ্যাঁ,
প্রতিদিনই এখনো খেতে কাজ করেন?
কি করবো, বুড়ো বেড়া সারা চারিদিকে।
ঘুরাঘাড়া চারিদিকে চারিদিকে মানে
হ্যাঁ, কামে খাইছে
আপনার ছেলে মেয়ে আপনারা খাওয়ায় না?
না, আমার তাই তো হারাও খায়, মোর তো লাগে না।
আপনারটাই ওরা খায়।
হ্যাঁ,
তা আপনি আপনারটা ওরা খাইলে আপনি ওর লোকজন দিয়ে কাজ করাতে পারেন না?
লোক দিয়ে একটা বদলা কত সেই খাওয়ান লাগে। হ্যাঁ, তবে মুই পাম কমে।
হ্যাঁ, আপনার তো জমি জমা আছে না?
হ্যাঁ, এই আছে আজগা নিয়ে আনে।
আচ্ছা, তাহলে ওই এত কষ্ট করেন যে এই বয়স হয়েছে, এই বয়সে এত কষ্ট করেন। লাগাইছিল কে ধানগুলা?
হ্যাঁ,
ধানগুলা লাগাইছিল কে?
আমি ওই লাগাই পোলা পানি রইছে।
আপনার ছেলেরা?
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনি কাটতেছেন। ছেলে মেয়ে কয়জন?
৫টা পোলা।
ওরে বাবা, পাঁচ ছেলে। পাঁচ ছেলে না?
হ্যাঁ,
জীবনটা কেমন ভাবে কাটাইছেন? কেমন কাটলো জীবনটা এই ৮৫ বছর?
জীবনটা এইরকম করে দিই।
এরকম করে কাটছে। কষ্টে কাটছে না সুখে কাটছে?
হ্যাঁ, আগে শোনে নান কইয়া আগে মানুষ কাজ করছি।
মানুষের কাজ করছেন।
হ্যাঁ, এই আমার স্ত্রীর জায়গা,
এটা আপনার ওয়াইফের জায়গা, স্ত্রীর জায়গা।
স্ত্রীর জায়গা।
আচ্ছা, জীবনটা খুব আনন্দেই কাটছে,
সব জীবনটা এমন কষ্ট করছি, আর কইয়া শেষ নাই, এত কষ্ট করছি, না খাইয়াও ঘুমাই রয়েছি।
কষ্টও করছেন।
কি করবো, কেটা দেবে? ওই চাষা গোজায় আছে দুই করে জায়গা, আমার দাদাই করে গেছে, দেয় না, দেয় না।
দেয় না আপনি চাচায় নিছে।
হ্যাঁ, ওই মধুরে আনলে দেয় না।
হ্যাঁ,
এখন কইছি ভাইকে, কইছি দেখ তোরা দরিয়া ফরিয়া কাগজপাতি উড়াইয়া হ্যাঁ, এরপর আমরা আইনের মধ্যে আমি যাবো, এছাড়া তো আর পারবো না।
বয়স ৮৫ বছর।
হ্যাঁ, আবুল কাসেম রানি,
নাম কি কাকার? আবুল কাশেম।
রানি।
আবুল কাশেম। যাই হোক, এই বয়সে যে উনি ধান কাটতেছেন এত মানে এত চমৎকার ভাবে, আমাদের যখন এইরকম বয়স হবে আমার মনে হয় না কোনো কাজ করতে পারবো, কারণ আমরা এখনই তো একটু হাঁটাচলা করলে হাঁটতে পারি না।
গোড়া ধান, গোড়া।
হ্যাঁ, গোটা শুয়ে পড়ছে।
হুম। ও ওজনে শুয়ে পড়ছে, ওয়েটে শুয়ে পড়ছে না, ধানের ওয়েটে।
হ্যাঁ, পানির কারণে বৃষ্টি হয়েছিল।
কাটতে সমস্যা হয় না?
কাটতে তো সমস্যা হইবই।
এগুলা কাটতে বেশি বেশি সময় লাগে।
হ্যাঁ, খারাপ হয় না।
ধান কি এখন বেশি হয় এই জায়গায়?
হ্যাঁ, দুই মনে করাই
হ্যাঁ, এক কড়ায় কয় শতাংশ?
3 শতাংশ।
3 শতাংশে 2 মণ।
হুম,
ছেলে মেয়ে তো বলতে 5 জন না?
9 জন।
9 জন, 4 মেয়ে 5 ছেলে।
4 মেয়ে। হুম,
এখনো যে এত কষ্ট করে।
পোলারা ভিন্ন ভিন্ন হয়ে গিয়ে, পোলারা আলাদা আলাদা হয়ে গিয়ে।
হ্যাঁ, সারা জীবনটা কষ্ট করে কাটাইলো।
হুম, কষ্ট।